আমরা এখন চলে এসেছি, মন্দিরটার নাম হচ্ছে ভ্রামরী দেবীর মন্দির। এই ভ্রামরী দেবীর মন্দিরে চলে এসেছি, বোদাগঞ্জ, জলপাইগুড়ি বোদাগঞ্জ। আর আমার সঙ্গে রয়েছে তিনটা সুইট কিউটি। সো এবার আজকে আমি সকালে এসেছি, এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। আর না খেয়ে এসেছি, আজকে দিব পুজো, উপোস করে এসেছি। চলো তোমাদের ছি ছি ছি। আর চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পুরো বাইরেরটা, এই যে এখন মেলা নেই তাই জন্য। আর এবার চলে যাব ভিতরের দিকে, আগেও ভিডিওটা করেছিলাম। তো চলো এবার ফোটা, জুতো এখানে খুলে রাখ, এখানে জুতো খুলে রাখ। নে সবাই, আমি এখানে রাখি জুতোটা। হ্যাঁ ধর ভিডিওটা ধর।
আমিও নেব।
হ্যাঁ
হ্যাঁ
তো তো এবার ভিতরে ঢুকে যাবো। করে দাও না, এইভাবে এইভাবে দাও না,
ওইভাবে বুড়িরা আসেনি।
আসে নাই না?
ওই না মা, ওই না মন্ত্র অন্যরকম
ও অন্যরকম। নে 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 ওকে দাও।
দিলে দিলে
সবাই ফোঁটা দিয়ে দিলাম, ধর এবার ধর।
একটা ঠেকা হয় না নেই মাগো।
আয় না, একটু পিছনে পিছনে আয়।
ওই জুতোগুলো পরে আসতেছে রে সবাই।
হ্যাঁ জানি তো, যা পরে আয় আমারগুলো। তো এবার চলে যাবো ভিতরে, আর জুতোগুলো আনতে গেলে জুতো পরে যাবো এবার ভিতরের দিকে। তো এখানে হচ্ছে তিলকের ফোঁটা দিয়ে দিল আমাদের। এবার মন্দিরের ভিতরে প্রবেশ করে এবার দিয়ে দিব পুজো। তো চলো।
তাই সর সর। হ্যাঁ বাজাতে পারবো না।
উঠিস না, উঠিস না।
এখানে বাদর বেড়ায়, এখানে বাদর বেড়ায়।
আসিস।
কৃষ্ণ গো আমার মতন।
আরে এইগুলাতে
হয়।
দেখ লোকগুলো অপেক্ষা করছে না।
রাধা গো বাসুদেব টিয়া পাখি না?
ও দেখছি
আরে না রে,
ওই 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 যে সবুজ সবুজ
দেখছি।
বাদর কান্না করতেছে, বাদর কান্না করতেছে।
এখানে ধূপ ধরাতে দিচ্ছে এখানে, ওইখানে ধূপ ধরাতে দেয়, এখানে ধূপ ধরাতে দেয়, এখানেই না।
কিট কিট Kit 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 kit.
Krishna.